আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস কিনেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এটা আসলে বাচ্চাদের, ছোট বাবুদের হচ্ছে বই। আর প্যাকেট দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এটা দারাজ থেকে কিনেছিলাম। তো অনলাইন ফেসবুক পেজে অনেক জায়গায় দেখলাম অনেক বেশি দাম ছিল, তো আমি দারাজে একটু ঘাটাঘাটি করে দারাজে একটু কম দামে পেয়ে গেলাম। বইটার দাম ছিল অ্যাভারেজে পাঁচশো চৌত্রিশ টাকা। বইটা মিনিমাম তিন থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য অনেক বেশি উপযুক্ত। এর মধ্যে প্রায় বারোটা বই ছিল আর প্রত্যেকটা বইয়ের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এটা ছিল একটা মাছের বই, প্রত্যেকটাই হচ্ছে প্লাস্টিক র্যাপ করা, প্রত্যেকটা পানি লাগলে হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। আমার বড় ছেলেটার সময় কেনার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কিনবো কিনবো করে আর কেনা হয়নি। তো ছোট বাচ্চা যেহেতু আরও একটা আছে, ওর বয়স দেড় বছর, এখন ওর কথা বলা শেখেনি, তো কিনেই ফেললাম, সামনে কাজে লাগবে। তাছাড়া বড় ছেলেটারও কাজে লাগবে, কারণ এখানে না জানা অনেক বেশি সবজি, ফল, পশু পাখির নাম আছে যেগুলো ইংরেজি সহ হচ্ছে শিখতে পারবে। আর বইগুলো তো দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বেশি হার্ড ছিল। পৃষ্ঠাগুলো ছোট বাচ্চারা চাইলেই টেনে ছিঁড়তে পারবে না, এই টাইপের ছিল। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি শুধুই বই নেইনি, আমি সাথে একটা রিডিং টেবিল নিয়েছিলাম। টেবিলটার দাম ছিল হচ্ছে দুইশো নব্বই টাকা। তো আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে চাইলে আপনারাও এই বইগুলো নিতে পারেন। বইগুলো আমার খুবই ভালো লেগেছিল। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার পেজে নতুন হলে একটু ফলো দিয়ে দেবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং বইগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। আর এই যে দেখেন আমার ছোটো বাবুটা কি সুন্দর খেলা করছে। আপনাদের যদি এরকম ছোটো বাবু থাকে তাহলে তার জন্য নিয়ে নিতে পারেন, অনেক বেশি খুশি হবে। আর এই ছিল হচ্ছে পড়ার টেবিলটা, কেমন লাগলো জানাবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।